স্যার,
হুম,
আপনার মোট বিল হয়েছে সাতাইশ হাজার টাকা।
কি কোন মহাকাজ করছো তুমি? এত বিল কেমনে আসলো?
স্যার, আপনার ফ্যাক্টরি আর অফিসের পানির পাইপলাইনে এত আয়রন জমে একেবারে সরু হয়ে গেছে স্যার।
কি বলছো,
জি স্যার, কোথাও একেবারে ব্লক হয়ে গেছিল, ওগুলো পাল্টানো ছাড়া কোনো উপায় ছিল না স্যার। আর সরু পাইপ দিয়ে পানি উঠাইতে পাম্পের উপরে এত প্রেশার গেছে, আপনি দেখেন বিলও বেশি আসছে, আবার মোটর নষ্ট হয়ে গেছে স্যার।
মোটরও গেছে?
জি স্যার, তো এবারের মতো ঠিক করে দিছি, ভাগ্যিস সব কিছু নষ্ট হয় না, নাহলে তো খরচ আরও বাইরে যেত। আর স্যার, ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্টটা যদি না করেন তাহলে কিন্তু স্যার প্রতি বছর খরচ বাড়তেই থাকবো। নিজের চোখেই দেখতেছেন না কিভাবে ফিটিংস নষ্ট হইতেছে। তাই স্যার সময় থাকতে দ্রুত ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্টটা কইরা ফেলান স্যার।
উফ, পানি নিয়ে এত ঝামেলা।
কোনো ঝামেলাই নাই স্যার। এসকে কর্পোরেশনে কল দিয়া একটা ফ্রি কনসালটেন্সি বুক করেন স্যার। ওদের এক্সপার্টরা ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট নিয়ে পরামর্শ এবং গাইডলাইন আপনার অফিস, বাসা, ফ্যাক্টরি যে কোনো জায়গায় দেওয়া যাবে স্যার।
ওয়াটার ট্রিটমেন্টের জন্য ফ্রি কনসালটেন্সি, ঘটনা কি সত্য?
জি স্যার, আপনি এইটা দেখেন স্যার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ কামাল উদ্দিন, SK Corporation থেকে। আজ আয়রন ওয়াটার ট্রিটমেন্ট প্লান্ট নিয়ে কিছু কথা বলতে চাই। সাধারণত আয়রন, পানিতে থাকা আয়রন পানি যদি ব্যবহার করা হয়, এতে মানুষের প্রথম যে ক্ষতিটা হয় সেটা হলো স্কিনের বিভিন্ন ডিজিজ হয় এবং চুল পড়ে যায় এবং সাদা যে কাপড়গুলো থাকে এগুলো ডিসকালার হয়ে যায়, লালচে হয়ে যায়। তাই এই সমস্ত সমস্যার সমাধান একমাত্র central water treatment plant. Central water treatment plant করতে খুব বেশি খরচও না, অল্প খরচের মধ্যেই আপনি সেন্ট্রাল ওয়াটার ট্রিটমেন্ট প্লান্ট করতে পারেন এবং আপনার প্রতি মাসে যেমন বিদ্যুৎ বিল বা অন্যান্য জিনিস নষ্ট হওয়া থেকে যে রক্ষা পাবে, তার তুলনায় ট্রিটমেন্ট প্লান্টটা খুবই সাশ্রয়ী এবং স্বাস্থ্যসম্মত। আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা খুব অল্প খরচের মধ্যে রিজনেবল প্রাইজে এবং আমাদের দক্ষ টিমের মাধ্যমে কার্যকরী ওয়াটার ট্রিটমেন্ট প্লান্ট সরবরাহ করে থাকি। এটি বাংলাদেশের যে কোনো জেলায়, সিলেট হতে পারে, রাজশাহী হতে পারে, যে কোনো জেলায় যেখানেই যে আয়রনের জন্য প্রবলেম ফেস করতেছেন, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা খুব সহজেই আপনাকে আয়রন ট্রিটমেন্ট প্লান্ট করে দিব ইনশাল্লাহ।
আপনারা আমাকে অনেক বড় ঝামেলার থেকে মুক্ত করলেন, ধন্যবাদ কামাল সাহেব।
আপনাকেও ধন্যবাদ।
SK Corporation, বিশুদ্ধ পানির বিশ্বস্ত নাম।